হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখতে যাচ্ছি মৌল পারমাণবিক সংখ্যা ও প্রতীক সংখ্যা। হাইড্রোজেন H। এখানে আমি হাইড্রোজেনের প্রতীকটি লিখতে ভুলে গিয়েছি, তাই হাইড্রোজেন 1 পারমাণবিক হাইড্রোজেন মৌল হাইড্রোজেন পারমাণবিক সংখ্যা 1, প্রতীক হবে H। Helium 2, প্রতীক He। Lithium 3 Li, beryllium 4 Be, boron 5 B, carbon 6 C, nitrogen 7 N, oxygen 8 O, fluorine 9 F, neon 10 Ne, sodium Na, magnesium 12 Mg, aluminium 13 Al, silicon 14 Si, phosphorus 15 P, sulphur 16 S, chlorine 17 Cl, argon 18। আজকে এ পর্যন্তই। পারমাণবিক মৌল পারমাণবিক সংখ্যা 1 থেকে 18, পরে আরগুলো দেওয়া হবে ইনশাআল্লাহ।